দর্শক, মিরপুর 11 একটি বহুতল ভবনে কালশী রোডে অগ্নিসংযোগ। সেনাবাহিনী কাজ করতেছে, পুলিশ আছে, ফায়ার সার্ভিসও কাজ করতেছে। একবার সামনে থেকে দেখেছি। নেট চলে যাবে। মিরপুর 11 কালশী রোডে একটি ভবনে অগ্নিকাণ্ড। এখানে সেনাবাহিনী, পুলিশ এবং হচ্ছে ফায়ার সার্ভিসের ইউনিট কাজ করতেছে, কিন্তু আগুন একটু পরপর থেমে যায়, আবার নতুন করে আগুন লাগতেছে। নিয়ন্ত্রণে আসে আগুন, কিন্তু আবার আগুন জ্বলে ওঠে। আগুন একটু করে নিবে, আবার কিন্তু জ্বলে ওঠে, নিয়ন্ত্রণে আনতে পারতেছে না।
কি করতেছে? এই আছে না, পানি মারলে তো
ভিতরে কি ফায়ার সার্ভিস ঢুকছে?
গেছে মনে হয়।
আল্লাহ আল্লাহ, এটা বাসা বাড়ি না, মানুষ থাকে না? হ্যাঁ, কারখানা, কারখানা না, কারখানা হলে তো অবস্থা খারাপ। আল্লাহু আকবার, আল্লাহ।
কাপড় আছে অনেক, স্টোনের মতো কাপড় আছে
হ্যাঁ হ্যাঁ, কাপড়ের কারখানা,
না, গার্মেন্টস না,
গার্মেন্টস ফ্যাক্টরি না?
কাপড় ধরে
মিরপুর 11-তে কালশী রোডে একটি গার্মেন্টস ফ্যাক্টরিতে অগ্নিকাণ্ড, অগ্নিসংযোগ। সবাই সরেন, সরেন, সবাই সরেন, সবাই সরেন, সবাই সরেন, ভাগো, ভাগো, ভাগো।
আমি যার নেট কানেকশন নিচ্ছি একই আল্লাহ, নেট তো চলে যাব। সেনাবাহিনী সবাইকে সরাই দিতেছে এখন। প্রচুর জনসমাগমের জন্য কাজ করতে পারতেছে না, এর জন্য সেনাবাহিনী সবাইকে সরাই দিতেছে। আমরা নির্ধারিত স্থানে আস্তে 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 ভাই, আস্তে আস্তে আস্তে।